আসসালামু আলাইকুম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকাকালীন ঈদের দিনের একটি শিক্ষণীয় ঘটনা। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময়ে এক ঈদে নামাজ শেষে ঘরে ফিরছিলেন। দয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেখলেন মাঠের এক কোণে বসে কাঁদছে একটি তুলতুলে কোমল শিশু। অবাক হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার হৃদয়ে বেদনার ঢেউ আছড়ে পড়ল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটির কাছে গিয়ে কান্নার কারণ জিজ্ঞেস করলেন। শিশুটি বলল, আমার আব্বা আম্মা নেই, কেউ আমাকে আদর করে না, কেউ আমাকে ভালোবাসে না, আমি কোথায় যাব? এতিম নবী রহমাতুল্লাহ আলামিন ছেলেটির কথা শুনে গুমরে কেঁদে উঠল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমল হৃদয় জেগে উঠল। তার মর্মবেদনায় তিনি পরম আদরে শিশুটিকে বাড়ি নিয়ে গেলেন। হযরত আয়েশাকে রাদিয়াল্লাহু আনহাকে ডেকে বললেন, হে আয়েশা, ঈদের দিনে তোমার জন্য একটি উপহার নিয়ে এসেছি, এই নাও তোমার উপহার। ছেলেটিকে পেয়ে দারুণ খুশি হলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা। দেরি না করে মুহূর্তে তাকে গোসল করিয়ে জামা পরালেন, তারপর তাকে পেট ভরে খেতে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটিকে বললেন, আজ থেকে আমরাই তোমার পিতামাতা, আমরাই তোমার অভিভাবক। কি খুশি তো! রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা শুনে ছেলেটির চোখ মুখে গেল আনন্দের বন্যা। এই ছিল এতিম প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসা এক বিরল দৃষ্টান্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিমদের প্রতি এমন সদয় ছিলেন। তার অধীনস্থায় প্রতি ছিলেন সাদা সজাগ ও দরদি। মায়া মমতার চাদরে তাদেরকে আঁকড়ে রাখতেন। তাদের যেন কোনো কষ্ট না হয়, মনে যেন কোনো প্রকার দুঃখ না থাকে, দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিকে খেয়াল রাখতেন সর্বক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজন খাদেম বা চাকর ছিলেন, একজন হযরত যায়েদ আর একজন হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু। তাকে সাথে তাদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই মনির সুলভ আচরণ করেন না, কড়া ভাষার কথা বলতেন না, খারাপ ব্যবহার করতেন না, মেজাজ দেখাতেন না, আদেশ কিংবা নির্দেশ কঠোরতা দেখাতেন না, বরং আপন পরিবারের সদস্যের মতোই তাদের সাথে ব্যবহার করতেন। একই খাবার খেতেন, একই ধরনের জীবনযাপন করতেন। কি আশ্চর্য ব্যাপার, আজকের দিনে যা না করা যায় না। হযরত যায়েদের রাদিয়াল্লাহু আনহুর কথা বলি না কেন, ছোটবেলায় তিনি মা বাপ থেকে হারিয়ে যান। আল্লাহর রহমত তার আশ্রয় হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে। যখন তার পিতা মাতার সন্ধান পাওয়া গেল, তখন তার ছুটে এলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে।
তারা তাকে নিয়ে যেতে চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি তোমার পিতামাতার সাথে যাবে?
যায়েদ রাদিয়াল্লাহু।
আনহু সাথে সাথে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছ থেকে যে ব্যবহার আমি পেয়েছি তার কোনো তুলনা হয় না। তামাম পৃথিবী যদি আমাকে দেওয়া হয় তবুও তাকে ছেড়ে আমি যেতে পারবো না, না কখনোই যাব না। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি আট বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে এসেছিলেন। দীর্ঘ দশ বছর পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেদমত করেছিলেন। সেই হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, দীর্ঘ দশ বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছি, কিন্তু এই দশ বছরের মধ্যে কোনো একটি দিনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একটি কথাও ধমক দিয়ে বলেননি। এমনি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আচার ব্যবহার, এমনই ছিল তাদের প্রতি তার হৃদয়ের ভালোবাসা, এমনই ছিল তার উদারতা, ছিল দয়া ও মানবতা অসীম সাগর, সাগরের চেয়ে অধিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এমনই হৃদয় অধিকারী হতে হবে আমাদের, যে হৃদয় হবে ভালোবাসাপূর্ণ, মমতায় টইটপুর, যে হৃদয় হবে আকাশের চেয়েও প্রশস্ত, সাগরের চেয়েও বিশাল। এমনই হৃদয় তৈরি করার জন্য প্রয়োজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা গ্রহণ ও সৎ সাহসের। এই জন্য আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ অনুসরণ করতে হবে, তাই পথে পথে চলতে হবে, তার শিক্ষা গ্রহণ করতে হবে। তাহলেই কেবল সূর্য সার্থক ও সফল হবে আমাদের জীবন। আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, তার শিক্ষা গ্রহণ করি, তার আদর্শ অনুসরণ করি, তারই দেখানো আলো ঝলমল পথে সর্বদা চলি। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্ত ভিডিও। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।